ভাইরাল আলুর রেসিপি সুস্বাদু, মজাদার, খুবই আমিও করে ফেললাম। এখন আপনাদের সাথে শেয়ার করব কিভাবে করছি, চলুন। আসসালামু আলাইকুম, my another new blog. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। যাই হোক, কথা না বাড়িয়ে আসল কথায় আসি। ভাইরাল আলুর রেসিপি আপনাদের সাথে আমি শেয়ার করতে চলে এসেছি। ফার্স্টে তো দেখেছেন আলু সিদ্ধ করে নিলাম, তারপরে এটাকে মিহিরভাবে আলুগুলাকে একেবারে মিশ করে ড্র করে নিতেছি। আলুগুলো আসলে যদি আপনার ইয়াতে মানে হাত দিয়ে করি তাহলে একেবারে মিশ হবে না। এটার যদি আপনার কোনো ইয়ে থাকে তাহলে ওটা দিয়ে করলেও মিশ হবে। আবারই আমি আপাতত ঘরোয়াভাবে কাঁটা চামচ দিয়ে এটাকে মিশ করতেছি। দেন এখন এটাকে ভালো করে হাত দিয়ে মেখে ড্র করে নিছি। কিছুক্ষণ রাখার পরে পাঁচ মিনিট রাখছিলাম, রাখার পরে এটাকে আবার হাত দিয়ে মাখতেছিলাম যাতে একেবারে মিশ মানে নরম হয়ে যায়। তারপর যা যা দেওয়া লাগে আপনার, ফার্স্টে আমি আপনার হচ্ছে আমার আলুর যে পরিমাণ ওই অনুযায়ী হচ্ছে মরিচ দিলাম, তারপর দেন লবণ দিলাম আমার আলুর অনুযায়ী, তারপর হচ্ছে চিলি ফ্লেক্স, আর আপনার হচ্ছে মানে আমার আলু যতটুক ততটুক পরিমাণ আমি দিচ্ছি। তারপর আতপ চালের গুঁড়া দিলাম যাতে জিনিসটা মচমচে হয়। তারপরে হচ্ছে জিরার গুঁড়া দিলাম, জিরার গুঁড়া অ্যাটলিস্ট মানে যতটুকু মানে আমার আলু হয় আর কি ততটুকু অনুযায়ী, মানে যাতে সব কিছু ঠিক হয় ওই অনুযায়ী আমি দিচ্ছি। আর আপনারা যেরকম করে বানাবেন ওই অনুযায়ী দিবেন। এই তো তারপর আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিছি পরিমাণ অনুযায়ী। সব কিছু দিয়ে হাত দিয়ে মিক্স করে দিয়েছি। আসলে আমার কাছে কমফোর্টেবল লাগে যে হাত দিয়ে মাখলে জিনিসটা অনেক ইয়ে হয়, মানে আমার কাছে লাগে আর কি, কার কাছে কীরকম লাগে আমি জানি না, জিনিসটা অনেক মিশালো হয়, আমি ওই জন্য হাত দিয়ে মাখি। দেন তারপরে এটারে আমি ভালো করে মেখে নিলাম। মনে হচ্ছে যে মরিচ একটু কম হবে, তারপর আর দুটা নিয়েছি। যাই হোক, সব কিছু দেওয়া হয়ে গেছে। এবার হচ্ছে আমি আমার মানে আলুর ইয়েটা ভালো করে মিক্স করে এটা ড্র করব। ড্র করার পরে যাতে ভিতরে কোনো ইয়ে না থাকে, এটা ভালোভাবে মিক্স করতে হবে। কিছুক্ষণ এটারে আমি ভালো মতো মাখতেছি যাতে একেবারে তেলের মধ্যে দিলে জিনিসটা একেবারে ফুলে উঠে সুন্দর লাগে। যাই হোক, করে নিলাম। এটা করার পরে এই তো আলহামদুলিল্লাহ আমি পেরে গেছি, ড্রোটা হয়ে গেল।
এটা ভিডিও করে ফেলে লাস্টে আবার।
ড্র হওয়ার পরে এবার আমি ফার্স্টে আমার একটা ট্রে নিলাম, ট্রের মধ্যে এটা হালকা একটু তেল দিয়ে দিলাম যাতে এটারে কাটার সময় উঠে যায়। পরে এই তো দেখেন আস্তে আস্তে এটারে আমি গোল করে নিতেছি। এটা একেবারে পাতলা হলে মানে জিনিসটা উঠবে না, উঠলেও মানে অত একেবারে বেশি ইয়ে হয়ে যাবে। তো আমি এখানে আস্তে আস্তে একটু হালকা করে মানে ইয়ে রাখতে হবে, গাদল রাখতে হবে যাতে জিনিসটা একেবারে মচমচে, খাইতেও মজা লাগে, মনে হয় যে মুখের মধ্যে কোনো জিনিস আছে। যাই হোক, তারপর আমি এটারে একেবারে ট্রের মধ্যে ভালোভাবে সাজিয়ে নিলাম। নেওয়ার পরে আমি কিছুক্ষণ এটাকে রাখলাম। রাখার পরে এই তো এবার নিয়ে আসলাম। আসার পরে কাটার পালা। দেন এটারে আমি একেবারে ভাইরাল রেসিপির মতো সাইজ নিয়ে কাটতেছি। এই তো দেখেন আমি আস্তে আস্তে কাটতেছি সবগুলাকে। মাশাআল্লাহ, জিনিসটা দেখতে খুবই সুন্দর আছে, মনে হয় আমি মানে মজা হবে। এখনও খাই না, মনে হচ্ছে এখনও খাবো। যাই হোক, এই তো আস্তে আস্তে সব প্রসেসিং শেষ হলো, আমারও হয়ে গেল। এখন শেষ স্টেপের মধ্যে চলে এসেছি। এখন হচ্ছে আপনার এটা তেলের মধ্যে ভেজে নেব। আমি তো তেলের মধ্যে অলরেডি দিয়ে দিচ্ছি, আপনারা দেখতেছেন। এখন আস্তে আস্তে এটা হয়ে আসবে। আসার পরে একটু লালচে ভাব হলে, আপনারা লালচে না দেখবেন, একটু কালার আসলে এটারে নিয়ে আনিবেন, দেখবেন ফুলে গেলে মচমচে হয়ে যাবে। এই তো আমি অল্প কয়টা নিয়ে নিলাম। মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর হয়েছে এগুলা। ফার্স্ট করলাম, দেন অনেক সুন্দর হয়েছে। এই যে দেখেন কত মচমচে, আমার ছোটো ভাই অলরেডি খেয়ে নিচ্ছে। এই তো দেখেন কি সুন্দর, মানে এই জিনিসটা খুবই ভালো, অনেক স্বাদের জিনিস। আমি ফার্স্ট ফার্স্টে ভাবছিলাম যে এটা মজা হবে না, কেমন জানি এত কিছু দিলে, পরে দেখছি না সত্যি মজা হবে। যাই হোক, সবাই দোয়া করবেন আর আমার ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।